Good morning everyone, welcome back to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকেও ভালো আছি আমরা, আজকে বেশি ভালো আছি, সরি আজকেও ভালো আছি না কি বেরিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি ঘুম থেকে ওঠার আগে যখন বাইরে বৃষ্টি হয় না, মনটা ভীষণ খুশ লাগে। আর তার সাথে এখানে দিয়ে দিয়েছি ভিন্ডি ভাজা আর রুটি, আর মিষ্টি তো আছে, আমি খাবো না এখন যেহেতু রাতে খেয়েছি।
মিষ্টি কালকে এনেছিলাম দুটো, এখনো থেকেই গেছে এখনো।
হ্যাঁ, তো ব্যাক টু ব্যাক দেখতে থাকো, সারাদিন কি করছি না করছি স্কিপ না করে এনজয় করো লাস্ট অব্দি।
লাস্ট অব্দি দেখো। Good morning.
আজকে ফ্রাইডে, আজান হয়ে গেল এইমাত্র, আর আমাদের ডাস্টিং টাস্টিংও কমপ্লিট হলো। আন্টি ঝাড় দিয়ে মুছবে এবার, তারপরে রান্না চড়বে। আজকে সকালে একটু বৃষ্টি হয়েছে, এখনও রোদ উঠছে ঠিক। এবার খিচুড়ি খাবো, প্রিপারেশন হয়ে গেছে মানে খাবোই। খিচুড়িটা আমার বড্ড প্রিয়, তো আজকে খিচুড়ি হবে, তার সাথে ডিমের অমলেট আর হচ্ছে এই পাঁপড় ভাজা। সেদিনকে গোবিন্দভোগ আতপ চালের যে খিচুড়িটা, ভোগের খিচুড়ি সেরম করেছিলাম। আজ একদম নর্মালি যে খিচুড়িটা একদম স্কুলে যাওয়ার সময় মারা তাড়াহুড়ো করে করে দিত, বাট ওটাই অমৃত লাগতো, সেই খিচুড়িটা আজকে হবে। চলো তোমরা কিন্তু দেখো আর এনজয় করো। বাবুকে স্নান ধান করিয়ে বসলাম, 1:30টার দিকে স্নান করালাম। মোছামাছি এটা ওটা করতে করতে লেটই হয়ে গেল। ওকে মানে আগে শীতকালে 12টাতেই স্নান করাতাম, এখন হচ্ছে কি 12:30 থেকে 1:30টার মধ্যে করাই ঠিক থাকে না। তো ঝপ করেই জলটা ঢেলে টপ করে তুলে নিলাম, কেননা ঠান্ডা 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 ওয়েদার ঠিক না, একটু হালকা বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা দিন সেজন্য। আর এখনও রান্না হয়নি, হচ্ছে। আর তোমাদেরকে একটা কথা বলার আছে, তোমরা কিন্তু ব্লগ প্রত্যেক দিন রেগুলার দেখো, চোখ রেখো চ্যানেলে, নতুন নতুন কিছু ব্লগ আসতে চলেছে। আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা মজা পাবে, আমরাও একটু আলাদা কিছু ফিল করব। তো চ্যানেলে কিন্তু চোখ রেখো। ফার্স্ট তো আমাদের কুরবানি আসছেই, তারপরে বা তার আগে আরও কিছু আসতে চলেছে, তোমরা একটু চ্যানেলে চোখ রেখো, দেখতে থেকো, ভালো লাগবে তোমাদের, খুব ভালো লাগবে। এই জাস্ট স্নান করে উঠলাম, ঘড়িতে এখন 3:20 বাজছে, খেতে খেতে 3:30 3:45 বেজে যাবে। অল্প তো একটু সামান্য খাবো। তো চলো লাঞ্চটা বেড়ে নিই। তোমাদের দাদাভাই তো আজকেও লেট, সুতরাং আমি খেয়ে নিই। আজকের মেনুতে রয়েছে এই যে দেখো খিচুড়ি, ও গরম, তার সাথে পাঁপড় ভাজা, ডিমের অমলেট, শাক ভাজা, আর হচ্ছে কি আচার। আচারটা লোভনীয় না, খিচুড়ির সাথে মাখিয়ে দারুণ লাগে খেতে। খিচুড়ি আমার বড্ড প্রিয়, একটু করে আচার নিচ্ছি আর মাখিয়ে মাখিয়ে খাচ্ছি, কি ভালো লাগছে। পাঁপড় তো শেষ হয়ে আসলো, ডিমও শেষ হয়ে এসছে। একদম প্লেটে রাতে ডিনার নিয়ে বসেছি। সন্ধ্যে থেকে আর ভিডিও একদমই করাই হয়নি। এখানে আমি আর ও তো দুপুরে আসেনি, ওকে খিচুড়ি দিয়ে দিয়েছি, ডিমের পোচ, তার সাথে পাঁপড় আছে, আম আছে, আর আচারও আছে।
কালকের ব্লগটা সেরকম কিছু নেই ব্লগের মধ্যে, সুতরাং আমি আজ কিছু জিনিস মুখে বলবো না, তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখো। কিছু জিনিস আমি লেখার মাধ্যম দিয়ে তোমাদেরকে বোঝাবো, তোমরা আশা করছি বুঝতে পারবে। আর তার আগে মুখে একটা কথা বলে নিই, ভালোবাসা যেখানে গভীর, যেখানে শক্ত, যেখানে স্ট্রং, আর যেখানে আল্লাহ আমাদের সাথে সহায় আছে না, সেখানে কখনো কেউ আমাদেরকে আলাদা করতে পারেনি, ভবিষ্যতেও পারবে না। তাই যতই কিছু করে দাও না কেন, আমার হাজব্যান্ড আর আমি কখনো দুজনা থেকে আলাদা হব না। তো জাস্ট কিছু জিনিস বলার জন্যই আমি আজ ভিডিওটা করেছি, তোমাদের বোঝানোর জন্য। সকলের দেখা উচিত, জানা উচিত, অ্যালার্ট থাকা উচিত, যাতে তোমাদের সাথে এরকম কিছু না ঘটে।